আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। দ্বাদশ অধ্যায়ের সর্বশেষ যে টাইপটা, এটা নিয়ে আজকে চলো তোমাদের সাথে আলোচনা করি। সবার প্রথমে কি বলছে দেখো তো, প্রাকৃতিক নির্বাচন মতবাদের প্রবর্তক কে? এখন আমরা সবাই জানি প্রাকৃতিক নির্বাচন মতবাদ কে প্রদান করছে, এটা হচ্ছে আমাদের ডারউইন। ডারউইন হচ্ছে তোমার প্রাকৃতিক নির্বাচন মতবাদ প্রদান করছে। এছাড়াও তোমার যোগ্যতমের বিজয় অথবা বিবর্তনের যে ধারণাগুলো, এগুলো সবকিছু নিয়ে কিন্তু আমরা ডারউইনকে কথা বলতে দেখছি। এছাড়াও স্টা স্টার্স বার্জার উনি কি করছে দেখো তো, উনি হচ্ছে তোমার ক্রোমোজোম আবিষ্কার করছে। স্টার্স বার্জার হচ্ছে তোমার ক্রোমোজোম আবিষ্কার করছে। তারপরে লিনিয়াস যিনি, ক্যারোলাস লিনিয়াস, এটা আমরা প্রথম অধ্যায়ে পড়ছিলাম তাই না, শ্রেণীবিন্যাস অথবা দ্বিপদ নামকরণ তার হচ্ছে প্রবর্তক বা তার ধারণা আমাদেরকে কে দিছে, এই যে ক্যারোলাস লিনিয়াস, দ্বিপদ নামকরণ আর শ্রেণীবিন্যাস। তারপরে Johann Mendel, Gregor Johann Mendel হচ্ছে ওনার পুরানা। তাহলে গ্রেগর জোহান মেন্ডেল কি করছে, উনি আমাদের হচ্ছে বংশগতিবিদ্যার জনক, আমরা তাকে বলি বংশগতিবিদ্যার জনক। কেন? উনি হচ্ছে তোমার ওই যে মটরশুঁটি গাছের যে ক্রস ঘটাইছিল, মটরশুঁটি গাছের লম্বা মটরশুঁটির সাথে খাটো মটরশুঁটি ক্রস ঘটায় দেখছে যে তাদের মানে নতুন যে বাবু গাছগুলা ওগুলা কিরকম হয়, লম্বা হয়। তারপরে তাদের ভিতরে আবার যখন ক্রস ঘটাইছে তখন আবার খাটো উদ্ভিদ পাইছিল। এরকম করে কি করছে, বংশগতির যে ধারণাটা আমাদেরকে দিছিল। তাহলে গ্রেগর জোহান মেন্ডেলকে আমরা কি বলবো, বংশগতিবিদ্যার জনক বলবো। তাহলে এইখানে দেখো তো প্রাকৃতিক নির্বাচন মতবাদের প্রবর্তক হচ্ছে ডারউইন। এখন আমি ডারউইন বলেই কিন্তু পরেরটায় চলে যাই, আমি বাকি যে বিজ্ঞানীদের নাম উনারা কি আবিষ্কার করছে বা উনারা কিসের সাথে সম্পর্কিত ওগুলো নিয়ে হচ্ছে একটু কথা বলছি। এরপরে কি বলছে, জনসংখ্যা তত্ত্ব কার লেখা? তাহলে জনসংখ্যা তত্ত্ব আমরা জানি হচ্ছে টমাস ম্যালথাস আমাদের জনসংখ্যা তত্ত্বের ধারণা দিছে বা জনসংখ্যা তত্ত্ব এটা হচ্ছে লিখছে হচ্ছে টমাস ম্যালথাস। ডারউইন কি করছে, ডারউইন একটু আগে এই যে আগের প্রশ্নটা আমরা পড়ছি প্রাকৃতিক নির্বাচন মতবাদ যে ওগুলা দিছে। আর বাকি দুইজন বিজ্ঞানী কি করছে এটাও অবশ্যই আমাদেরকে জানতে হবে। সেক্ষেত্রে তোমরা কি করবে, এটা গুগল করে অথবা বইয়ের ভিতর খুঁজে হচ্ছে বের করবে। আমি যদি তোমাকে বলে দিই তাহলে তো তুমি হচ্ছে মানে সহজে পেয়ে গেলে তো মনে থাকে না, এই জন্য এটা হচ্ছে কষ্ট করে খুঁজে বের করো। তারপরে কি বলছে দেখো তো, ডারউইন আঠারোশো আটান্ন সালের কোন তারিখে তার ন্যাচারাল সিলেকশন তত্ত্বটি পেশ করছে। এখন এটা কিভাবে মনে রাখতে হবে, মানে এরকম সাল তো মানে এটা তোমার বুঝার কিছু নেই, এটা হচ্ছে মনে রাখা লাগবে। তাহলে তুমি যেভাবে মনে রাখতে পারো, আমি যেমনি মনে রাখি, আমার জন্ম তারিখ হচ্ছে পহেলা জুলাই, তাহলে আমি এইভাবে মনে রেখে দিতে পারি। তারপরে একটি স্যামন মাছ প্রজনন ঋতুতে কি পরিমাণ ডিম ছাড়ে, এটা আমাদের বইয়ে একটা উদাহরণ লিখে দেওয়া আছে, চলো তো আমরা দেখি। স্যামন মাছের উদাহরণে যদি আমরা যাই, একটা স্যামন মাছ হচ্ছে তোমার এই যে এই জায়গাটায় দেখো, অত্যধিক হারে যখন বংশবৃদ্ধি ঘটে তখন আমরা কি কি দেখতে পাই দেখো তো, একটা সরিষা গাছ থেকে আমরা বছরে কিন্তু তোমার দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ এতগুলা বীজ জন্মাইতে দেখি। তারপর এই বীজ থেকে যদি আবার গাছের জন্ম হয় সেক্ষেত্রে আমরা কতগুলা সরিষা গাছ পাবো। আবার স্যামন গাছ, স্যামন মাছের ক্ষেত্রে দেখো প্রজনন ঋতুতে একটা স্যামন মাছ তিন কোটি ডিম পাড়তে পারে। তাহলে দেখো এইখানে যেহেতু এই প্রশ্নটা বোর্ডে যেহেতু এ আসছে যে একটা স্ত্রী স্যামন মাছ প্রজনন ঋতুতে তিন কোটি ডিম পারতেছে, তার মানে তুমি এর আশেপাশে যে সংখ্যাটা, মানে টিচারদের একবার যেহেতু এই জায়গাটায় চোখ পড়ছে, ওরা যেহেতু এখান থেকে একবার প্রশ্ন করছে, তার মানে ওর আশেপাশে যে সংখ্যাটা ওখান থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তাহলে আমরা কি করব, সরিষা গাছের ক্ষেত্রে এই সংখ্যাটা মনে রাখবো। আর একটা হাতির ক্ষেত্রে কি বলছে দেখো তো, ডারউইনের মতে এক জোড়া হাতি থেকে উদ্ভূত সকল হাতি বেঁচে থাকলে সাতশো পঞ্চাশ বছরে হাতির সংখ্যা কত হবে? এক কোটি হবে। তাহলে সাতশো পঞ্চাশ বছরে আমরা এক কোটি হাতি পাবো। এটা কিন্তু অনেক কম, কি জন্য হাতি কিন্তু অনেক তোমার ধীর গতিতে প্রজনন করে, মানে এরকম মানে প্রাণীকুলের ভিতরে হাতি হচ্ছে তোমার সবচেয়ে স্লো প্রজনন করতেছে। তাহলে আমরা কি দেখলাম, তিন কোটি ডিম হচ্ছে স্যামন মাছের ছাড়তে দেখলাম। তাহলে এখানে কি বলছে, একটি স্যামন মাছ প্রজনন ঋতুতে কতগুলা ডিম ছাড়ে? এই যে তিন কোটি, তিন লাখ। এই যে দেখো ট্র্যাপে ফালানোর জন্য কিন্তু তোমার তিন তিরিশ এগুলো দিয়ে রাখছে, কাছাকাছি সংখ্যাগুলো, তাই না? তাহলে এই জায়গাটা খেয়াল রাখা লাগবে, তিন কোটি স্যামন মাছ তিন কোটি ডিম ছাড়তেছে। এরপরে মেরুদণ্ডী প্রাণীর মধ্যে কোনটির প্রজনন সবচেয়ে ধীর হয়? এই যে একটু আগে আমি তোমাকে বলছি বাঘ না, ঘোড়া বলি নেই, গরু বলি নেই, হাতি বলছি। হাতির প্রজনন হচ্ছে তোমার সবচেয়ে ধীর হয়। অস্তিত্বের জন্য সংগ্রাম বিষয়টি কোন বিজ্ঞানী কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম, এটা হচ্ছে আমাদের ডারউইন এই মতবাদটা দিছে। কি জন্য? তুমি অস্তিত্বের জন্য সংগ্রাম বলতে আমরা যে কোনো কিছুর জন্য সংগ্রাম করি না, খাদ্যের জন্য, বাসস্থানের জন্য। আমরা বলতে বন্য প্রাণীরা হচ্ছে এই সংগ্রামটা বেশি করে। কিভাবে? তোমার নিজেদের ভিতরে একটা সংগ্রাম হয়, ওটাকে আমরা বলবো অন্তঃপ্রজাতিক সংগ্রাম। আরেকটা হচ্ছে আন্তঃপ্রজাতিক, যেটা অন্য দুইটা প্রজাতির ভিতরে সংগ্রাম হবে। কিরকম দেখো তো, একটা বনে যদি হরিণের সংখ্যা অনেক কম হয়, বাঘ কি খায়? হরিণ খায়। এখন ওই বাঘরা তো খাবারের অভাবে ভুগবে, মানে হরিণ তো কম আছে, এখন ওই বাঘ কার আগে কে যায় হরিণ শিকার করতে পারে, তাই না? তাহলে প্রতিযোগিতাটা কার ভিতরে হচ্ছে? বাঘেদের ভিতরে, তাই না? তাহলে কোন বাঘকে রেখে কোন বাঘ হচ্ছে আগে জিতবে, এটা হচ্ছে অন্তঃপ্রজাতিক। আবার হরিণ কাকে খায়? হরিণ হচ্ছে আমরা ঘাস খাইতে দেখি, আবার ঘাস কে খায়? কীটপতঙ্গ, কীটপতঙ্গ কে কে খায়? ব্যাঙ খায়, ব্যাঙ কে কে খায়? সাপ খায়, সাপকে আবার ময়ূর খায়। তাহলে একজন যে আরেকজনকে খেয়ে ফেলতেছে কিভাবে? তোমার চেয়ে কম শক্তিশালী যে জীবটা তাকে তুমি মেরে ফেলে মানে তোমার খাদ্যের যোগান করতেছো, বা তুমি টিকে থাকার জন্য ওই প্রজাতিটাকে মানে ধ্বংস করতেছো। সেক্ষেত্রে এটা হবে আমাদের আহ আন্তঃপ্রজাতিক, অর্থাৎ ভিন্ন দুইটা প্রজাতির ভিতরে। তাহলে অস্তিত্বের জন্য যে সংগ্রামটা, আমাদের বিভিন্নভাবে সংগ্রাম করতে হচ্ছে, অন্তঃপ্রজাতিক, আন্তঃপ্রজাতিক, পরিবেশের সাথেও কিন্তু আমাদের মাঝে মাঝে সংগ্রাম করতে হয়। পরিবেশের সাথে বলতে হচ্ছে তুমি মনে করো প্রতিকূল পরিবেশে পড়ে গেছো, এখন তোমাকে ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে হবে বা সংগ্রাম করে টিকে থাকতে হবে। যেই প্রজাতিটা টিকে থাকতে পারবে তারা হচ্ছে পৃথিবীতে থাকলো, আর অন্য প্রজাতিটা হচ্ছে বিলুপ্ত হয়ে যাবে। জেনোফেন কি ছিল? এটা আমরা আগের পর্বে পড়ছিলাম, তাই না? বর্গীয় জতে জীবাশ্ম, বর্গীয় জ বর্গীয় জ মনে রাখতে বলছিলাম, জীবাশ্ম সম্পর্কে জেনোফেন। তারপরে অ্যারিস্টটল হচ্ছে আমাদের জীববিজ্ঞানের জনক। তাহলে এভাবে করে আমরা হচ্ছে বাকি বিজ্ঞানীদের নামটাও পড়বো। কি বলছে তারপরে? প্রোটিস্টা, উদ্ভিদ, সামুদ্রিক আগাছা আর স্থলজ উদ্ভিদ। এভাবে করে কি হইলো, তোমার উদ্ভিদের প্রজাতিগুলো বাড়তে দেখতেছি, তাই না? প্রোটিস্টা হচ্ছে নিম্ন শ্রেণীর ক্ষেত্রে, তারপর প্রোটিস্টা থেকে তোমার আরেকটু উন্নত উদ্ভিদ, ওইখান থেকে সামুদ্রিক আগাছা, তারপর স্থলজ উদ্ভিদ। তার মানে উদ্ভিদ বুঝাচ্ছে উন্নত থেকে উন্নততর হচ্ছে। তাহলে আমাদের ডারউইন কিন্তু এরকম একটা কথা বলছিল যে এরকম সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, সংখ্যা বৃদ্ধি হয় তোমার গাণিতিক হারে আর জ্যামিতিক হারে। এই কথাটা হচ্ছে বইয়ে হুবহু লিখে দেওয়া আছে, গাণিতিক হারে আর জ্যামিতিক হারে, আনুপাতিক হারে হচ্ছে এটা বাড়ে না। অনুপাত হইলে তো ভাগ হয়ে যেত বা কমে যেত, তাহলে এটা যেহেতু বাড়তেছে তাহলে গাণিতিক আর জ্যামিতিক, তাহলে এখানে আমরা এক নম্বরটাকে সঠিক বলতে পারবো। একটি বড় আম গাছের নিচে ছোট চারা গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হওয়ার কারণ। একটা বড় আম গাছ, ওইটার নিচে তোমার ছোট একটা বাবু আম গাছ আছে। এখন ওই বাবু আম গাছটা বড় আম গাছের যে মানে ঝাপালো যে পাতাগুলা, ওর নিচে আলো আলো পাইতে হচ্ছে ওর অসুবিধা হবে, সেক্ষেত্রে তাকে কিন্তু আলোর জন্য সংগ্রাম করতে হচ্ছে। তারপরে বাতাসের জন্য সংগ্রাম না, আমরা জানি বাতাস হচ্ছে সব জায়গায় তোমার সমান সমান থাকে, মাটিকণার ফাঁক থেকে শুরু করে পৃথিবীর এরকম কোনো জায়গা নেই যেখানে হচ্ছে তোমার বাতাসের উপস্থিতি নাই। তাহলে ওই ছোট বাবু আম গাছটার অবশ্যই বাতাসের জন্য সংগ্রাম করতে হবে না, বাতাস সব জায়গায় সেম থাকে। পানির জন্য সংগ্রাম, হ্যাঁ, মাটির নিচে যে বড় আম গাছটা শিকড় অনেক দূর পর্যন্ত হেঁটে গেছে না, উপরে গাছ যত বড় হবে নিচে কিন্তু তোমার শিকড়ও তত মানে দূর পর্যন্ত হেঁটে যায়। আমরা যে বাংলা বই একটা নিম গাছের গল্প পড়ছিলাম না, নিম গাছ কি কবির সাথে যাইতে পারছিল না, কারণ সে মাটির নিচে শিকড় অনেক দূর গড়ায় গেছিল। তাহলে ওই শিকড় দিয়ে গাছ কি করে, কৈশিক পানি কণা শোষণ করে। তাহলে এই যে পানি যে শোষণ করে ফেলতেছে বড় গাছটা, তাহলে বাবু গাছটা অবশ্যই তার সংগ্রাম করতে হবে বা পানির জন্য তাকে একটু মানে কষ্ট করতে হচ্ছে। তাহলে আলোর জন্য আর পানির জন্য সংগ্রাম করতে দেখবো হচ্ছে আমরা এই ছোট বাবু চারা গাছটার জন্য। তাহলে খ নাম্বারটা এই জায়গায় সঠিক। এরপরের প্রশ্নটা আমাদের কি বলছে, ঘাসফড়িং, শালিক আর সাপ। তার মানে ঘাসফড়িংকে কে খায়? শালিক পাখি খায়। শালিক পাখিকে আবার কে খেয়ে ফেলে? সাপ খেয়ে ফেলে। তাহলে দেখো তো ভিন্ন প্রজাতি, ঘাসফড়িং একটা প্রজাতি, ঘাসফড়িং এর কিন্তু অনেকগুলো প্রজাতি আছে, বিশটা প্রজাতি আমরা হচ্ছে আহ মানে দেখতে মানে ঘাসফড়িং এর অনেকগুলো প্রজাতি আমরা দেখতে পাই। তারপরে শালিক যে পাখিটা ওটা অন্য আরেকটা প্রজাতি, মানে ঘাসফড়িং এর প্রজাতি থেকে ভিন্ন আরেকটা প্রজাতি, সাপ আরেকটা প্রজাতি। তাহলে একটা প্রজাতি আরেকটা প্রজাতিকে মানে খেয়ে ফেলতেছে কি জন্য? তার হচ্ছে টিকে থাকার তাগিদে। তাহলে এই যে প্রবাহটা, এটা কি নির্দেশ করতেছে? ওরা কি পরিবেশের সাথে সংগ্রাম করতেছে? না, পরিবেশের সাথে সংগ্রাম বলতে আমরা হচ্ছে বন্যা, খরা, তারপরে অগ্ন্যুৎপাত, ভূমিকম্প এগুলাকে বুঝবো, মানে প্রতিকূল পরিবেশ, ওই পরিবেশের সাথে সংগ্রাম করে টিকে থাকতে এখানে আমরা এইগুলা কিছু দেখতে পারতেছি না। তারপরে অন্তঃপ্রজাতিক, অন্ত বলতে কি বোঝায়? অন্ত বলতে আমরা নিজ বুঝি না, মানে নিজেদের ভেতরে। তাহলে এটা কি নিজেদের ভেতরে সংগ্রাম হচ্ছে? ঘাসফড়িং যদি ঘাসফড়িং এর সাথে মারামারি করতো তাহলে হয়তো নিজেদের ভিতরে সংগ্রাম, শালিক পাখি আর শালিক পাখি যদি প্রতিযোগিতা করতো তাহলে হয়তো নিজেদের ভিতরে। কিন্তু এখানে কি দেখাইছে? একটা ভিন্ন প্রজাতির সাথে, তাহলে অন্তঃপ্রজাতিও এখানে আমরা বলবো না, এটা হচ্ছে আমাদের আন্তঃপ্রজাতিক। আন্ত বলতে হচ্ছে আমরা ভিন্ন বুঝি, আন্ত বলতে ভিন্ন, তাহলে ভিন্ন প্রজাতির ভিতরে, তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের গ নাম্বারটা সঠিক। আর প্রাকৃতিক নির্বাচন কি? প্রাকৃতিক নির্বাচন হচ্ছে তোমার একটা মতবাদ, যেটা ডারউইন আমাদেরকে দিছিল যে প্রকৃতি যদি তোমাকে নির্বাচন করে সেক্ষেত্রে তুমি পৃথিবীতে টিকে থাকতে পারবা, না হলে কিন্তু পারবা না। যেরকম একটা উদাহরণ যদি আমি তোমাকে বলি, অতীতে কিন্তু দুই ধরনের জিরাফ পাওয়া যেত, একটা খাটো গলাওয়ালা জিরাফ আর একটা লম্বা গলাওয়ালা জিরাফ। কিন্তু এখন তুমি যে কোনো বাবুকে জিজ্ঞেস করো যে পৃথিবীতে সবচেয়ে লম্বা গলাওয়ালা প্রাণীকে, সে বলবে জিরাফ। কারণ ছোট গলাওয়ালা যে জিরাফ, এটা হচ্ছে পৃথিবীতে এখন এক্সিস্টই করে না। কি জন্য? ওরা সবাই যখন একসাথে বসবাস করতো, মানে যখন দুইজনের অস্তিত্ব ছিল, সেক্ষেত্রে নিচু গলাওয়ালা যে জিরাফ ওরা কি করতো, গাছের নিচের দিকে পাতাগুলা খাইতো, সবাই মিলে নিচের দিকে পাতাগুলা খাইতো, নিচের পাতা সব শেষ হয়ে গেছে, এখন ওরা খাদ্যের অভাবে ভুগতেছে। উঁচু গলাওয়ালা যে জিরাফটা ছিল ওরা কিন্তু উপরের ডালের পাতাগুলা খাইতে পারতেছে, ওদের খাদ্যের অভাব দেখা দিচ্ছে না, ওরা হচ্ছে মানে খারাপ অবস্থাও সৃষ্টি হচ্ছে না। এরকম একটা সময় আসলো যে সব পাতা মানে নিচের দিকে পাতা গজাইতে তো সময় লাগবে, সেক্ষেত্রে নিচু গলাওয়ালা যে জিরাফগুলো ছিল ওরা হচ্ছে টিকে থাকতে পারে না, খাদ্যের তীব্র অভাব দেখা দিছে আর ওরা সবাই বিলুপ্ত হয়ে গেছে। তাহলে এরকম ধারণা করা হয় না যে প্রকৃতি কাকে নির্বাচন করলো, অবশ্যই যে যোগ্যতম, যে হচ্ছে তোমার মানে লম্বা গলাওয়ালা যে জিরাফটা ছিল তাকে হচ্ছে প্রকৃতি নির্বাচন করছে, যার জন্য সে এখন পর্যন্ত পৃথিবীতে টিকে আছে বা এক্সিস্ট করতেছে। আমরা জিরাফ বললেই হচ্ছে লম্বা গলাওয়ালা বুঝি, কিন্তু খাটো গলাওয়ালা যে জিরাফটা ছিল ওদের কোনো মানে কথাই এখন নাই। তাহলে প্রাকৃতিক নির্বাচন, তার মানে প্রকৃতি যাকে নির্বাচন করবে সেই হচ্ছে পৃথিবীতে টিকে থাকবে। এরপরে কি বলছে, উত্তর ও মধ্য আমেরিকার কোয়েল পাখি বিলুপ্ত হয়ে যাওয়ার কারণ। এরকম একটা ঘটনা বইয়ে দিয়ে দেওয়া আছে হুবহু, যে কোয়েল পাখিগুলা তীব্র শীতের কারণে হচ্ছে তোমার বিলুপ্ত হয়ে গেছে, মানে ওরা শীতে খাপ খাওয়াইতে থাকতে পারে নাই। তাহলে শীতের সাথে যে সংগ্রামটা বা শীতের কারণে টিকে থাকতে পারা না পারার যে বিষয়টা, এটা আমরা প্রাকৃতিক বিষয় বুঝতেছে না। শীত বলতে কি আমরা এনভায়রনমেন্ট বা ঋতুটা, তাহলে এটা প্রাকৃতিক একটা বিষয়। তাহলে পরিবেশের সাথে সংগ্রাম, এটা কি প্রকরণের পরিবর্তন? মানে প্রকরণ বলতে আমরা হচ্ছে ভ্যারাইটি বা বৈচিত্র্য বুঝি। কোয়েল পাখি বিলুপ্ত হয়ে গেছে, ও বৈচিত্র্য কই সৃষ্টি করলো? বৈচিত্র্য সৃষ্টি করলে তো সে বেঁচে থাকতে পারতো। তাহলে এখানে প্রকরণের কোনো পরিবর্তন দেখতে পাইতেছি না। কোয়েল পাখি কি হয়েছে আন্তঃপ্রজাতিক না, এখানে তো কোয়েল পাখি কাউকে খেয়ে ফেলা বা কোয়েল পাখিকে কেউ খেয়ে ফেলা এরকম কোনো কনসেপ্ট নাই। তাহলে আন্তঃপ্রজাতিকও হবে না, অন্তঃপ্রজাতিকও হবে না, কারণ ওরা নিজেদের ভিতরেও প্রতিযোগিতা করে। এখানে প্রতিযোগিতার কথাই আসতেছে না, ওরা প্রতিকূল পরিবেশে খাপ খাওয়াইতে পারে নাই, যার জন্য হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। তুমি পরিবেশ তো সবসময় একরকম থাকে না, চেঞ্জেবল। তাহলে পরিবেশ যখন চেঞ্জ হবে, অনুকূল হইলে তো হইলই, তুমি টিকে থাকতে পারতেছো সুন্দর মতো, কিন্তু পরিবেশ যদি প্রতিকূল হয়ে যায়, অর্থাৎ তুমি এই জায়গাটা টিকে থাকতে পারতেছো না, তাহলে অবশ্যই তুমি অন্য জায়গায় শিফট করবা, যেখানে তোমার মানে সুইটেবল আবহাওয়া হবে ওইখানে চলে যাবা। না হলে এখানে নিজেকে পরিবর্তন করে মানে খাপ খাওয়াই থাকতে হবে, যেখানে তুমি থাকতে মানে চাও সে জায়গাটা অবশ্যই পরিবেশের সাথে খাপ খাইয়ে থাকতে পারলেই তুমি টিকে থাকবা, না হলে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবা। তাহলে এই যে জিনিসটা, কোয়েল পাখি বিলুপ্ত হয়ে গেল কেন? তীব্র শীতের কারণে। তাহলে শীত কি? পরিবেশের সাথে সংগ্রাম। তারপরে নিজের কোনটি অন্তঃপ্রজাতিক সংগ্রামের উদাহরণ। অন্ত বলতে আমরা কি বুঝি? নিজ। তাহলে নিজেদের ভিতরে কে সংগ্রাম করতেছে তাকাও তো, ময়ূরের সাথে সাপের সংগ্রাম, না, ময়ূর একটা ভিন্ন প্রজাতি, সাপ আর একটা ভিন্ন প্রজাতি, তাহলে এই জায়গাটা হবে না। বাঘের সাথে বাঘের সংগ্রাম, হ্যাঁ বাঘের সাথে বাঘের, কি জন্য? একটা ওই যে হরিণের উদাহরণ যেটা আমি বললাম, অনেক অল্প হরিণ আছে, এখন কার আগে কোন বাঘটা যায় হচ্ছে হরিণটাকে শিকার করে ফেলতে পারে, তাহলে একটা বাঘের সাথে আরেকটা বাঘের সংগ্রাম মানে কম্পিটিশন হচ্ছে, তাহলে এটা হচ্ছে তোমার অন্তঃপ্রজাতিক। অন্ত বলতে আমরা নিজেদের ভিতরে বুঝি। সাপের সাথে ব্যাঙের, না, সাপ অন্য একটা প্রজাতি, ব্যাঙ অন্য একটা প্রজাতি। বন্যার সাথে মানুষের সংগ্রাম, না, এটা তো হচ্ছে তোমার পরিবেশের সাথে সংগ্রাম। বন্যা আসলে কি হয়, প্রাণীরা মানে খারাপ পরি মানে খারাপ একটা অবস্থায় সম্মুখীন হয় না, সেক্ষেত্রে যে টিকে থাকতে পারে সে তো থাকলোই সার্ভাইভ করে, কিন্তু যেই জীবটা হচ্ছে ধ্বংস হয়ে গেল বা মরে গেল তার ক্ষেত্রে তো আমরা হচ্ছে মানে তার হিসাব আবার আলাদা। তাহলে এই জায়গায় আমরা অন্তঃপ্রজাতিক বা নিজেদের ভিতর সংগ্রাম শুধু বাঘের সাথে বাঘেরটা দেখলাম। এরপরে নিষ্ঠুর জীবন সংগ্রামে গড়ে ওঠে। নিষ্ঠুর বলতে আমরা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রামটাকে বুঝি। কি জন্য আন্তঃপ্রজাতিক বলতে তোমার তোমার চেয়ে কম শক্তিশালী বা তোমার চেয়ে দুর্বল যে জীবটা থাকবে তাকে তুমি শিকার করতেছো, আবার তোমার চেয়ে যে শক্তিশালী সে তোমাকে শিকার করবে। এভাবে কি হবে, একজনকে শিকার করার মাধ্যমে হচ্ছে তোমার এই আন্তঃপ্রজাতিক সংগ্রামটা সম্পন্ন হয়। কিভাবে দেখো, ময়ূর যে সাপকে খেয়ে ফেলতেছে, ময়ূর ভিন্ন একটা প্রজাতি, সাপ ভিন্ন একটা প্রজাতি, এখানে কি হইলো, সাপ কিন্তু মারা গেল, তার মানে একটা নিষ্ঠুর পরিণতি আমরা দেখতে পাইতেছি। আবার সাপ আর ব্যাঙের ভিতরে, সাপ যখন ব্যাঙকে খেয়ে ফেলে, সাপ ভিন্ন একটা প্রজাতি, ব্যাঙ ভিন্ন একটা প্রজাতি, তাহলে কি হইলো, ব্যাঙ হচ্ছে এখানে মানে ভ্যানিশ হয়ে গেল। তারপরে ময়ূর আবার ব্যাঙকে খেয়ে ফেলে যখন, তাহলে এই যে সবগুলোর ভিতরে আমরা কি দেখতে পাইতেছি, মানে নিষ্ঠুরতম সংগ্রাম আমরা দেখতে পাইতেছি। তাহলে এই জায়গায় উত্তরটা কি হবে, সবগুলো হচ্ছে আমাদের উত্তর, কারণ এখানে সবগুলাই হচ্ছে আমাদের ভিন্ন প্রজাতি। এরপরে কি বলছে দেখো, বাঘ এবং হরিণের মধ্যে সংগ্রাম। বাঘ আর হরিণ, বাঘ ভিন্ন একটা প্রজাতি, হরিণ ভিন্ন একটা প্রজাতি, তাহলে আন্ত বলতে আমরা কি বুঝি, ভিন্ন বুঝি, তাহলে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। এরপরে এটা কি অন্তঃপ্রজাতিক, এটা কি নিজেদের ভিতর হয়েছে? না, নিজেদের ভিতর তো কিছু নেই, পরিবেশের সাথে। এখানে পরিবেশে কি হলো, একটা বাঘ একটা হরিণকে ধরে ফেলছে, এখানে তো পরিবেশের সাথে কিছু সম্পর্ক নাই, তাহলে এখানে হচ্ছে আমাদের এক নাম্বারটা উত্তর। এরপরে কি বলছে দেখো তো, বিবর্তন তত্ত্ব মতে নতুন প্রজাতি হতে পারে। এখন বিজ্ঞানীরা ধারণা করে এরকম কতগুলো উপায় আছে যেটার মাধ্যমে কিন্তু তোমার নতুন প্রজাতি সৃষ্টি হতে পারে। কিভাবে দেখো তো, মূল প্রজাতি থেকে যদি পৃথক হয়ে যায়, হ্যাঁ মূল প্রজাতি থেকে পৃথক হইলে কিন্তু নতুন প্রজাতি সৃষ্টি হইতে পারে। মনে করো তোমার ভিতরে এরকম কোনো একটা বৈশিষ্ট্য লুকানো অবস্থায় আছে, তুমি জানো না, তুমি স্বাভাবিক তোমার প্রজাতি মানে তোমার দল যেরকম আচরণ করে তুমি ওরকম আচরণ করতেছো, কিন্তু হুট করে এরকম একটা সিচুয়েশন আসলো যেখানে তোমার মানে গুফিয়া ট্যালেন্ট বের হয়ে গেল, সেক্ষেত্রে তুমি ওয়াও আমার কাছে এই ট্যালেন্টটা ছিল আমি তো জানতামই না, তাহলে আমি এই প্রজাতি থেকে বের হয়ে যাই, আমার তো ওদের সাথে বৈশিষ্ট্য মিলতেছে না, তাহলে তুমি কি করবা, নতুন একটা প্রজাতি সৃষ্টি করতে পারবা, মানে মূল প্রজাতি থেকে পৃথক হয়ে যাবা যে কোনো কারণে, যে কোনো বৈশিষ্ট্য অর্জন করার মাধ্যমে। তারপরে সংকরায়নের মাধ্যমে, সংকরায়ন বলতে বোঝায় দুইটা ভিন্ন প্রজাতির ভিতরে যদি ক্রস সম্পন্ন হয়। আমরা কি জানি আম গাছের সাথে আম গাছেরই ক্রস সম্পন্ন হয়, তারপরে হাতির সাথে হাতি, গরুর সাথে গরু, কিন্তু এক্ষেত্রে যদি ভিন্ন দুইটা প্রজাতি হয়, জিরাফ আর জেব্রা, তারপর ঘোড়ার, মানে এরকম ভিন্ন দুইটা জিনিসের ভিতরে যদি তোমার প্রজনন সম্পন্ন হয়, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাই, মানে ভিন্ন একটা প্রজাতির উদ্ভব ঘটতে দেখতে পাই, তাহলে ওইটাকে আমরা বলবো হচ্ছে সংকরায়ন। এরপরে কি বলছে দেখো তো, পলিপ্লয়েডি এটা হচ্ছে তোমার মানে ক্রোমোজোমের আধিক্য বা ক্রোমোজোম কমে যাওয়া। আমরা কি জানি নতুন একটা প্রজাতি কিভাবে সৃষ্টি হয়? ক্রোমোজোম যদি কম বেশি হয়ে যায়। মানুষের ক্ষেত্রে ক্রোমোজোম কয়টা থাকে? ছেচল্লিশটা বা তেইশ জোড়া। তাহলে ছেচল্লিশটা ক্রোমোজোম থাকলে তুমি মানে মানুষ হিসেবে, মানে মানব শিশু হিসেবে। তারপরে যদি অন্য কোনো মানে সংখ্যা হয়, ক্রোমোজোম সংখ্যা যদি কম বেশি হয়, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাই? নতুন প্রজাতির উদ্ভব ঘটতে দেখতে পাই। এই কথাটা হচ্ছে আমাদের বইয়ে হুবহু লিখে দেওয়া আছে। চলো তো এই যে কি বলছে দেখো তো, তিনটি ভিন্ন উপায়ে নতুন প্রজাতির সৃষ্টি হইতে পারে। একটা হচ্ছে তোমার মূল প্রজাতি থেকে পৃথক হয়ে, আরেকটা সংকরায়ন, আরেকটা কি দেখো তো সংকরায়ন পদ্ধতিতে যদি আবার কোষ বিভাজন, এই যে ঘটনাক্রমে যদি ক্রোমোজোম সংখ্যা বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে ওইটাকে কি বলবো? পলিপ্লয়েডি যেটা। তাহলে এইখানে আমাদের কি হবে? সবগুলোই সঠিক হবে, তাই না? সবগুলো উত্তরই হচ্ছে এই জায়গাটায় সঠিক, কারণ এই সবগুলোর মাধ্যমে তোমার নতুন প্রজাতি সৃষ্টি হইতে পারে। এরপরে কি বলছে দেখো তো, আহ ডারউইনীয় অভিব্যক্তি, ডারউইনীয় অভিব্যক্তির যে মূলনীতিটা, তার মানে ডারউইন যে মতবাদগুলো দিছে ওই মতবাদটা বা মূলনীতিটা কি কি জিনিস, এটা উনি বৈচিত্র্যের কথা বলছে, হ্যাঁ বৈচিত্র্যের কথা আমরা দেখতে পাইছিলাম। এরপরে হচ্ছে তোমার বংশগতির কথা বলছে, নির্বাচন, হ্যাঁ প্রাকৃতিক নির্বাচনের কথাও বলছে, কি জন্য প্রকৃতি যাকে নির্বাচন করে সে টিকে থাকে। তাহলে এই সবগুলো কথাই হচ্ছে আমরা এখানে দেখতে পাই, তাহলে সবগুলাই সঠিক। সমসংস্থ অঙ্গগুলো আকৃতিগত পার্থক্য দেখা গেলেও অস্থিবিন্যাসের মৌলিক প্রকৃতি কিরকম হয়? মৌলিক প্রকৃতি হচ্ছে তোমার একই থাকে। কি জন্য আমি তোমাকে বলি সমসংস্থ অঙ্গ কি কোনগুলা, যেগুলা তোমার বাইরে থেকে দেখতে অন্যরকম লাগবে কিন্তু ভিতরে ওর যে হাড্ডির স্ট্রাকচারটা, মানে হাড্ডি গুড্ডির আমাদের যে স্ট্রাকচারে সাজানো থাকে, যেরকম আমাদের হাতের স্ট্রাকচার কীরকম থাকে, এখানে তোমার একটা অস্থি থাকে যেটাকে আমরা কি বলি হিউমেরাস, এখানে দুইটা একসাথে থাকে কার আলনা আর রেডিয়াস, এখানে হচ্ছে তোমার আটটা অস্থি একসাথে থাকতেছে কবজিতে, যেটা যেটাকে আমরা বলবো হচ্ছে কার্পাল। এরপরে পাঁচটা আঙ্গুলে পাঁচটা মেটাকার্পাল থাকে, আর আঙ্গুলের যে অস্থিগুলা দেখো এখানে তুমি ভাঁজ করলেই দেখতে পাইতেছো তিনটা অস্থি এখানে আছে, আর বৃদ্ধা আঙ্গুলে হচ্ছে আমাদের দুইটা অস্থি। তাহলে এগুলোকে আমরা বলবো হচ্ছে ফ্যালাঞ্জেস। তাহলে যেভাবে মানুষের হাতের অস্থিগুলো সাজানো আছে এভাবে কিন্তু তোমার শিল মাছের যে অগ্রপথটা, আমরা ওই যে ভোদর দেখতে পাই না, ভোদরের ক্ষেত্রে ওরা সামনের দিকে যে হাতটা, ওই হাতটা কিন্তু এরকমই স্ট্রাকচার ভিতরে, মানে হাড্ডিগুলো এরকম। তারপর হচ্ছে পাখির ক্ষেত্রে যদি তুমি দেখতে পাও, ওদের ক্ষেত্রে মানে এরকম হাড্ডি স্ট্রাকচার আমরা সেম দেখতে পাই, কিন্তু বাইরে থেকে দেখতে আলাদা। দেখো পাখির ডানা কিরকম থাকে, শিল মাছের অগ্রপথ কিরকম থাকে, সবগুলো ভিন্ন ভিন্ন থাকে না? তাহলে এই যে মানে বাইরে থেকে দেখতে তুমি চেঞ্জেস দেখতে পাচ্ছ, কিন্তু মানে ভিতরে হচ্ছে অস্থি একই থাকে, ওগুলাকে আমরা কি বলবো? সমসংস্থ অঙ্গ বলবো। এরপরে সমসংস্থ অঙ্গগুলো কোনগুলো হলো? হ্যাঁ এখানে হচ্ছে আমরা কোনগুলো দেখতে পাই, দেখো তো পাখির ডানার কথা আমি তোমাকে একটু আগেই বলছি। তাহলে পাখির ডানা হচ্ছে আমাদের এখানে সমসংস্থ অঙ্গ বলতে পারি। তারপরে বাদুড়ের যে ডানাটা, এখানে দেখো পাখির ডানা, বাদুড়ের ডানা, তারপরে হচ্ছে শিল মাছের যে অগ্রপদ, ভোদর মাছের যে সামনের হাতটা, ওই সবগুলাই হচ্ছে আমরা এরকম মানে ভিতরে অস্থিবিন্যাস যদি তুমি দেখো সেক্ষেত্রে হচ্ছে আমরা সিমিলারই দেখতে পাবো। তাহলে এখানে হচ্ছে সবগুলো উত্তর। সমবৃত্তীয় অঙ্গ দেখা যায়, সমবৃত্তীয় অঙ্গ ওই যে সেম যে অঙ্গগুলো, সেক্ষেত্রে কি দেখতে পাই দেখো তো আমরা বাদুড়ের ডানা, এটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ, কিন্তু পতঙ্গের যে ডানাটা থাকে, পতঙ্গের ডানায় তো আমরা কোনো অস্থি দেখতে পাই না। পতঙ্গের ডানা কিরকম থাকে, একটা ফড়িংয়ের ডানা এরকম থাকে না, তারপর ওর ভিতরে হচ্ছে তোমার শিরাগুলা থাকে, এই যে শিরাগুলা এইভাবে থাকে। তারপরে ঘোড়ার যে অগ্রপদ, ঘোড়ার তো খুর থাকে তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারবো, বাদুড়ের যে ডানাটা আর পতঙ্গের যে ডানাটা, মানে ওরা দুইজনই হচ্ছে উড়ার কাজ করতেছে, কিন্তু তোমার ভিতরে হচ্ছে সেম থাকতেছে না। কিভাবে? কলা বাদুড়ের যে ডানা আমরা এরকম দেখতে পাই না, বাদুড়ের ডানা এখানে ভিতরে কিন্তু তোমার অস্থি মানে অস্থি থাকে, কিন্তু পাখির ডানা দেখো ও উড়ার কাজ করে কিন্তু ওর কিন্তু অস্থি থাকে না। তাহলে আমরা কি বলতে পারতেছি যে সমবৃত্তীয় অঙ্গ কোন দুইটা হচ্ছে তোমার একই কাজ করে কিন্তু সেম না, মানে এই যে সমসংস্থ যেটা বললাম ওইটার উল্টা কনসেপ্টটা। তাহলে এই জায়গায় বাদুড়ও উঠতে সাহায্য করে, পতঙ্গ হচ্ছে উঠতে সাহায্য করে, কিন্তু ওর মানে এখানে অস্থি নাই, এখানে অস্থি আছে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, এক আর দুই নাম্বারটা এই জায়গায় সঠিক, তাই না? এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, মানুষের বিলুপ্ত প্রায় অঙ্গ নিচের কোনটি? মানে মানুষের আগে ছিল কিন্তু এখন নাই। তাহলে এই যে বিলুপ্ত প্রায় অঙ্গ তৃতীয় অক্ষিপত্র যেটা, এটা কিন্তু বর্তমানে মানুষের মানে মানুষের ক্ষেত্রে দেখা যায় না, তাহলে এটাকে আমরা বিলুপ্ত বলতে পারবো। তারপরে কর্টেক্স, কর্টেক্স হচ্ছে তোমার মস্তিষ্কে আমরা পাই, তারপরে নেফ্রনের ক্ষেত্রে পাই। তাহলে এই যে কর্টেক্সগুলা, কর্টেক্স কিন্তু এখনো আছে, তাহলে এটা বিলুপ্ত হয়ে যায়নি, তাহলে এটাকে আমরা বাদ দিব না। লেজের যে অস্থি, হ্যাঁ আগে কিন্তু তোমার মানে মানুষের যে মেরুদণ্ড, মেরুদণ্ডে আমরা জানি তেত্রিশটা হাড্ডি থাকে একসাথে, তেত্রিশটা হাড্ডির ভিতরে তোমার ঘাড়ের এখানে থাকে কতগুলা, তারপরে মেরুদণ্ডের সাথে তোমার পাঁজরের হাড্ডি যে কানেক্ট হয় ওখানে কতগুলা, এরপরে তোমার মানে উদর গহ্বরের দিকে কতগুলা, আর হচ্ছে তোমার হিপ বোন ওই জায়গায় কতগুলা। সেক্ষেত্রে এরকম যে অস্থিগুলা, একটা অস্থি আমরা কি দেখি লেজের মতো এটা বিন্যাস দেখতে পাইতাম, বা লেজের মতো এটা মানে বড় হয়ে যেত, যেটা বর্তমানে বিলুপ্ত। মানুষের ক্ষেত্রে এখন তো আমরা লেজ দেখতে পাই না। তাহলে আমরা এক আর তিন নাম্বারটা এই জায়গায় সঠিক বলতে পারতেছি, তাই না? তাহলে সরীসৃপ ও পাখির মধ্যে বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণী কোনটা? এটা হচ্ছে আমরা জানি আর্কিওপটেরিক্স। আর্কিওপটেরিক্সকে মহিমান্বিত সরীসৃপ বলা হয়। কি জন্য? ওর বৈশিষ্ট্যগুলা পাখির সাথেও মিলে, সরীসৃপের সাথেও মিলে। পাখির যে বৈশিষ্ট্যগুলা, পাখি উঠতে পারে, তারপর ওর মানে পক্ষীগুলোর ভিতরে তুমি যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাও, সরীসৃপের ক্ষেত্রেও যে বৈশিষ্ট্য, দুইটাই হচ্ছে আমরা ওই আর্কিওপটেরিক্সের ভিতর দেখতে পাইতাম যে জীবটা। তাহলে আমরা কি বলতে পারি, দুইজনের ভিতরে একটা সমন্বয়ক বলতে পারি। তাহলে এইটা হচ্ছে মানে দুইজনের বৈশিষ্ট্যই হচ্ছে ধারণ করতেছে, তাহলে এটা হচ্ছে আর্কিওপটেরিক্স। এরপরে মিসিং লিঙ্ক বলতে আমরা কি বুঝি, বা মিসিং লিঙ্ক কাদেরকে বলা হয়তো? এই জায়গায় মিসিং লিঙ্ক দেখো তো, আমাদের কি কি দেওয়া আছে? প্লাটিপাস। প্লাটিপাস হচ্ছে এরকম একটা জীব যেটা অতীতে ওর মতো একটা জীব ছিল, বর্তমানে প্লাটিপাস আছে কিন্তু ওর বৈশিষ্ট্য ওই যে আগের যেটা ছিল ওটার সাথে মিলে যায়। মানে কিরকম বলা যায়, তোমার হচ্ছে অতীতে থাকা কোনো একটা কিছুর সাথে বৈশিষ্ট্য মিলতেছে, এরকম একটা জিনিস। তাহলে প্লাটিপাসের ক্ষেত্রে আমরা এরকম দেখতে পাই। নিটাম একটা গাছ যেটা আমরা অতীতেও কিন্তু ওকে জীবাশ্ম হিসেবে দেখতে পাই, মানে ওর জীবাশ্ম আমরা খুঁজে পাই, ওকে আমরা বর্তমানেও দেখতে পাই। সেক্ষেত্রে তুমি বুঝতেই পারতেছো যে কত বছর আগে এই গাছটা ছিল, যেটা হচ্ছে তোমার মাটির নিচে চাপা পড়ে মানে জীবাশ্ম বা ফসিল হয়ে গেছে, কিন্তু বর্তমানেও আমরা জীবিত এই মানে এগুলো কিন্তু দেখতেছি। তাহলে মাডস্কিপার এই সবগুলাকেই কিন্তু আমরা মিসিং লিঙ্ক বলতে পারতেছি। তাহলে এখানে হচ্ছে আমাদের সবগুলা জীবিত জীবাশ্ম বা লিভিং ফসিল নিচের কোনটি? এই যে জীবিত জীবাশ্ম, তার মানে জীবাশ্ম ছিল কিন্তু বর্তমানেও আছে। তাহলে এই যে লিমুলাস যেটা, এটাকে আমরা দেখতে পাই। তারপরে গিঙ্কো বাইলোবা এটাকেও দেখতে পাইতেছি। কিন্তু প্লাটিপাস যেটা, প্লাটিপাসের হচ্ছে তোমার অতীতে এরকম কিছু ছিল না, কিন্তু বর্তমানে হচ্ছে প্লাটিপাসটা আছে। তাহলে এরকম যে মানে জীবন্ত জীবাশ্ম বলতে হচ্ছে তোমার অতীতে ছিল যেটা বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বর্তমানে ওর মতো কিছুটা সিমিলার জীব আমরা দেখতে পাইতেছি, এই দুইটা। তাহলে এক আর তিন নাম্বারটা এখানে আমরা সঠিক বলতে পারতেছি, তাই না? তাহলে তুমি দেখতে পারতেছো এই যে এই জায়গার কনসেপ্টটা, কে হচ্ছে জীবন্ত জীবাশ্ম, কে তোমার সমসংস্থ অঙ্গ কোনগুলা, তারপরে তোমার দুইটা জীবের মাঝখানে কানেকশন সৃষ্টি করতেছে কোন জীবটা, এরকম যে কনসেপ্টটা এই জায়গাটা হচ্ছে বইয়ের ভিতর তোমার হিউজ আলোচনা করে দেওয়া আছে, যেখানে হচ্ছে তোমার এরকম মানে অতীতের যে জিনিসগুলা বিবর্তন এইগুলা নিয়ে হচ্ছে আলোচনা করছে, যেটা পড়তে মজাই লাগে কিন্তু বাস্তবের সাথে হচ্ছে আমরা মিল খুঁজে পাই না দেখি এই জায়গাটা হচ্ছে পাজেল হয়ে যায়। যার জন্য এটা হচ্ছে একবার রিডিং পড়বা, রিডিং পড়লে দেখবে এখান থেকে একটা এমসিকিউ কমন আসতেও পারে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।